ক্যাপ্টেন, আমরা জানি যে আপনার দুটা মোটামুটি একটা সঠিক কম্বিনেশন এবং রেজাল্টটা খেলোয়াড়দের কনফিডেন্স দেওয়ার একটা সিরিজ হিসাবে নিয়েছেন, কিন্তু আজকে যে চারজনের ডেবু হলো এবং পাঁচটা পরিবর্তন হলো ব্যাপারে, তা কি একটু অতিরিক্ত পরীক্ষা বলে মনে হচ্ছে?
বাইরে থেকে অবশ্যই মনে হবে, কারণ একটা ইন্টারন্যাশনাল ম্যাচে পাঁচজন চারজন ডেবু হয় এবং এট the same টাইমে একজন নতুন প্লেয়ার আসা, অবশ্যই অবশ্যই মনে করি বাইরে থেকে অনেক মনে হবে। বাট লাস্ট কয়েকদিন তাদের যারা খেলেছে তাদেরকে এটা দেওয়া হয়েছে মাথায় যে তুমি খেলতে পারো, সেইভাবে রেডি হওয়া। বাট ওভারঅল আমি মনে করি যে মাঠে আমাদের যে প্ল্যানটা করা হয়েছে আমরা সেখানে আপ টু the mark ছিলাম না, আর যেগুলো প্ল্যানগুলো এক্সিকিউট করার ছিল করার ছিল সেগুলোও করতে পারিনি, বোলিং বা ব্যাটিং, ফিল্ডিং, ওভার ওভারঅল সব জায়গায়। সো এই জন্য হয়তো আমাদের ম্যাচটা কস্ট হয়েছে।
ক্যাপ্টেন, আজকে মানে আজকে অন্তত যখন সেকেন্ড উইকেট পার্টনারশিপ ভালো হচ্ছিল, তখন কি সাকিবকে অন্তত চার নামানো যেত কিনা, কিংবা সোহানকে মোমেন্টামটা ধরে রাখার জন্য? সৈকত তো এখন ইয়াং এবং মানে ফার্স্ট ম্যাচ, সেই প্রেশারটা অ্যাবজর্ব করতে পারেনি।
না, অবশ্যই করা যেত, হয়তোবা এটা যেটা বললাম যে দেখার জন্য এক্স্যাক্টলি ওই পজিশনে ওই প্লেয়ারটা কি করে এটার জন্যই। বাট আমার মনে হয় ইন ফিউচার অবশ্যই এই জিনিসগুলো চোখ রাখতে হবে। এবং যেটা মূল ব্যাপার হচ্ছে, আমরা সবাই জানি যে সাকিব ওইখানে যে কোনো পজিশনে এসে ওইখানে সাকিব ব্যাটিং করবে বা মুশি করবে, বা এটাই স্বাভাবিক। সো এখানে একটা এক্সপেরিমেন্ট ছিল যে নতুন যারা আসছে তাদের যেখানে টার্গেট করে খেলানোর দরকার ছিল ওইখানেই খেলা হয়েছে, যে এই ধরনের সিচুয়েশনে তারা কি করে, এটাই উদ্দেশ্য ছিল আসলে।
আরেকটা সম্পর্ক প্রশ্ন, মানে সৈকত তো আসলে দলের কখনোই টি টোয়েন্টি এলিমেন্টটা দেখায় নাই, সে সবসময় লঙ্গার ভার্সন রান পেয়েছে, ব্যাটিং এর ধরনটা একটু টাইম লাগে, কিন্তু হুট করে টি টোয়েন্টির জন্য সেই প্রস্তুত ভাবা হচ্ছে কেন?
না, এটা আসলে ডিপেন্ড করছে সবার উপরে, কারণ এখানে সবাই মিলেই একটা ডিসিশন নেওয়া হয়েছে, অথবা সবাই চিন্তা করছি যে আমরা সে প্রমিজিং, এই জন্যই তাকে আনা হয়েছে। এখন যেটা বলতে পারি আমি আসলে হয়তো বা এক ম্যাচ দেখে ইন্টারন্যাশনাল ম্যাচ ফার্স্ট ম্যাচ তার উপরে এত প্রেশার দেওয়া ঠিক হবে না। সো একটা ম্যাচ দেখেই সবকিছু বিচার করা যায়। অ্যাট the same টাইমে আমি বলি বোলিং এর জায়গায় সে আন্ডার প্রেশারেই বোলিং করেছে, বোলিংটাও ভালো করেছে। ব্যাটিংটা হয়তো বা আমি বলবো না যে খুব খারাপ করেছে, হয়তো বা মানে এর থেকে আরো ভালো ব্যাটিং করার অ্যাবিলিটি তার অবশ্যই আছে।
আসলে মানে এইটা এই সিরিজটা আজকে ম্যাচটা জিতলো, আমরা সিরিজ জয়, মানে আমরা কি ম্যাচ জয়ের ব্যাপারটা বেশি মানে চাপা পড়ে গেছে বেশি পরীক্ষা নিরীক্ষা করতে গিয়ে? আর একটা ব্যাপার হচ্ছে আপনি বললেন এক্সপিরিয়েন্স করা হয়েছে এক্সপিরিয়েন্স, তো কি পেলেন, মানে এটা ইতিবাচক কি পাওয়া গেছে আজকে ম্যাচটা?
সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে ম্যাচ জয়েরটা আমি জানি না, কিন্তু আমার ক্যাপ্টেন হিসেবে আমার সবসময় ফার্স্ট প্রায়োরিটি থাকবে যেই খেলুক আমার ম্যাচ জিততে হবে। সো আমার পয়েন্ট অফ ভিউতে বা টিমের পয়েন্ট অফ ভিউতে আমি মনে করি যে ম্যাচ অবশ্যই আমরা হারতে চাইনি। যেটা আগেও বললাম যে যেই খেলুক, হয়তোবা নতুন প্লেয়ার যারাই খেলেছে তাদের যে একটা প্ল্যান ছিল সেই প্ল্যানে আমরা কেউ করতে পারিনি। আর আরেকটা প্রশ্ন কি?
এটা ছিল যে মানে আজকে যারা নতুন খেলবে যে কেমন লাগলো, কি পেলেন এদের কাছে?
না, আসলে টেকনিক্যাল ব্যাপারগুলো আমি বলার থেকে মনে হয় যে আরো সবাই কোচিং স্টাফ আছে, তারা আরো কিছু কিছু জায়গা আছে হয়তো ভালো বলতে পারবে। বাট আমি ওভারঅল আমার চোখে যেটা পড়েছে সেটা আমি বললাম যে পার্টিকুলার প্লেয়ারদের ধরে ধরে বললে বলবো যে সৈকতের ব্যাপারে বললাম, ইমরুল কিন্তু অলওয়েজ এক্সপিরিয়েন্স প্লেয়ার, লাস্টে রান করেছে। আরো যারা ছিল হয়তো অনেকে সেই সুযোগটা এখনো পায়নি। সো আমি মনে করি হ্যাঁ, আসলে টি টোয়েন্টি ম্যাচে সবাইকে একসাথে দেখাটাও কঠিন, এটাও ঠিক।
ক্যাপ্টেন, ম্যাচের কি কোনো পর্যায়ে আপনার মনে হয়েছে যে দল নিয়ে পরীক্ষা নিরীক্ষাটা একটু বেশি হয়ে গেছে, তার চেয়ে কম হলে ভালো হতো?
না, এটা তো প্রথম থেকেই আসলে পরিষ্কার ছিল যে প্রথমত আমাদের দুইজন প্লেয়ার ইনজুর্ড আর আলামিন রেস্টে ছিল। সো ক্লিয়ারলি যে তিনজন চেঞ্জ হবে, সাথে আরো দুইজন চেঞ্জ হয়েছে। সো এটা প্রথম থেকেই ক্লিয়ার যে ম্যাচটা যেহেতু সব নিউ কামাররা খেলছে, ম্যাচটা কঠিন হইতে পারে। আবার তার সাথে ধরেন বৃষ্টি হওয়াতে আরো বড় ডিসঅ্যাডভান্টেজ হয়ে গেছে আমাদের জন্য। আবার বৃষ্টি পরে না হতে আরো আরো বেশি ডিসঅ্যাডভান্টেজ হয়েছে যে বল আউটফিল্ড শুকিয়ে গেছে এবং বল গ্রিপ করা শুরু, উইকেট তখন নরম। সো আমাদের বোলিং এর সময় যতটুকু আমাদের কষ্ট হয়েছে, ব্যাটিং এর সময় বল গ্রিপ করাতে আমাদের ব্যাটিং এ প্রবলেম হয়েছে। সো আপনি যেটা বললেন যে সেটা ক্লিয়ারই ছিল যে সব নতুন প্লেয়ারদের নামলে কিছুটা কঠিন হতে পারে ম্যাচ, কিন্তু তারপরেও তারা লাস্ট কয়েকদিন সবার অ্যাবিলিটি, তাদের কি অ্যাবিলিটি আছে তারা তাদেরকে বোঝানো হয়েছে এবং এট the same টাইমে তারা তাদেরকে সেভাবে প্র্যাকটিস করানো হয়েছে, তাদেরকে ধারণা দেওয়া হয়েছে। অথবা আমরা যে প্ল্যানটা আমরা করেছিলাম সেটা সেটা আমরা করতে পারিনি।
মাশরাফি ভাই, রনি, আবু হায়দার রনিকে কেমন দেখলেন? আপনার ফ্র্যাঞ্চাইজির প্লেয়ার ছিল বিপিএল এ, আজকে ডেবু, আসলে এজ এ পেস বোলার তাকে কেমন লাগলো প্রথম ম্যাচে?
না, অবশ্যই আগেও বলেছি তার ব্যাপারে, সে অবশ্যই প্রমিসিং। আর যদি বলেন যে সে যার জায়গায় খেলেছে মুস্তাফিজ, এটা মেলানোর কোনো সুযোগই নাই, আমি সবসময় বলেছি। তবে প্রথম ম্যাচ হিসাবে সে খারাপ করেনি। আমার বিশ্বাস যে ইনশাল্লাহ সামনে আরো সুযোগ পেলে বা আরো ডোমেস্টিক ক্রিকেট যেটাই খেলুক, খেলতে খেলতে হয়তো বা আরো বেশি ভালো করবে আস্তে আস্তে।
মাশরাফি ভাই, সাব্বির ধারাবাহিকভাবে।
রান করছে, সেই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা আমাদের টিমের জন্য খুব পজিটিভ, ও যেভাবে রান করছে, এবং আমি ইনশাল্লাহ আশা করব যে সামনে আরো বড় স্টেজে এভাবে কন্টিনিউ করবে এবং আমাদের যারা আছে একটা ভালো টিম হিসাবে যখন নামবো তখন যদি এইভাবে ও রান করতে থাকে তখন আমার বিশ্বাস যে পেছনের ব্যাটসম্যানগুলো আরো মানে আরো বেশি ফ্লুয়েন্টলি ব্যাটিং করতে পারবে। সো এই নাম্বার তিন নম্বরে এইভাবে ব্যাটিং করা অলওয়েজ ড্রেসিং রুমকে প্রেশারলেস করে দেয়। আমি আশা করি ইনশাল্লাহ কন্টিনিউ করবে।
তামিমকে বিশ্রাম দেওয়ার কারণটা একটু বলবেন? আবার টুয়েলভ ম্যানও ছিল, এটা।
কারণ সিম্পলি ইমরুলকে দেখার একটা বিষয় ছিল। তামিম ভালো টাচে আছে, হয়তোবা এটা হতে পারে যে টাচে থাকা প্লেয়ার বসানো কেন, হয়তোবা টাচে তো আলামিনও অনেক ভালো ছিল, উদ্দেশ্যটা ছিল সবাইকে দেখা, ইমরুলকে দেখা, বাট তামিমকে বসানোর কোনো এমনি কোনো আলাদা কোনো কারণ আসলেই নাই, কারণ Tamim always been our best player.
আমি করবো ক্যাপ্টেন, টসে জিতে জিম্বাবুয়ে যে ব্যাটিংটা দিল, এটা কি আপনার কাছে মনে হয় যে সিদ্ধান্তটা মানে একটু অবাক হচ্ছিলেন আপনি? ওই ম্যাচ পরিস্থিতি, তারপর আকাশে মেঘ, হালকা ড্রিজল, সবকিছু মিলে। আর টসে যদি আপনি জিততেন তাহলে কি কি সিদ্ধান্ত?
না না আমি টসে জিতে আমরা ওই ব্যাটিং করতাম, কারণ বৃষ্টি হলে যে অ্যাডভান্টেজটা টি টোয়েন্টিতে অ্যাটলিস্ট হইতো যে আমাদের সময় আগেও বললাম যে কন্টিনিউ বৃষ্টি হয়েছে, আমাদের বোলারদের বল গ্রিপ করতে খুব প্রবলেম হচ্ছিল। সো ওইখানে উইকেটে বল থামছিল না, যেটা নর্মালি হয় স্পিনারদের বা পেস বোলারদের অনেক সময় স্লোয়ার মারলে গ্রিপ করে, এগুলো কিছু হচ্ছিল না। আর ওদের সময় যেটা হয়েছে পিচটা ভিজে যাওয়াতে অনেকক্ষণ তো গুড়ি গুড়ি বৃষ্টিতে ম্যাচ খেলা হয়েছে, তখন আবার উইকেটে বল ধরে আসছিল, আবার বৃষ্টি না হওয়াতে বলটাও ভিজছিল না। সো আমাদের সময় যেটা ডিসঅ্যাডভান্টেজ হয়েছে ওদের সময় অ্যাডভান্টেজ হয়ে গেছে। বাট স্টিল আমি মনে করি credit goes to Zimbabwean players, because তাদের ওই রানটা করতে হয়েছে এবং ডিফেন্ডও করতে হয়েছে।
ক্যাপ্টেন, ওয়ান এইটি সেভেন কি এমনিতে এই কন্ডিশন এবং উইকেট বিবেচনায় চেজেবল ছিল?
অবশ্যই উইকেট যেমন ছিল একটা পর্যায়ে, আমি যেটা বললাম যে অবশ্যই চেজেবল ছিল, হয়তোবা দশ পনেরো রান বেশি হয়েছে আমি আমার আমাদের কাছে মনে হয়েছে, ড্রেসিং রুমে ঢোকার পরে আমরা আলোচনা করেছি, কিন্তু যখনই বল বৃষ্টি স্টপ হয়ে গেছে তখন আসলে কঠিন হয়ে গেছে।
একটা নেক্সট ম্যাচে কি মানে কিছু প্রেশার বেড়ে গেল, জিততেই হবে এই ব্যাপারটা তো সবসময় একটা বাড়তি প্রেশার ক্রিয়েট করে।
না অবশ্যই আমি মনে করি না যে প্রেশার, আসলে এর থেকে প্রেশারে তো আমরা ক্রিকেট খেলেছি, still still T twenty situation হিসাব করলে হয়তো বা একটু অন্যরকম, কিন্তু আমার মনে এর থেকে বড় প্রেশারে আমরা খেলেছি। স্টিল আমরা এক ম্যাচ উপরে আছি, আমাদের জয়টাই অবশ্যই অবশ্যই মুখ্য থাকবে। এট the same টাইমে আমাদের ভালো প্ল্যান করতে হবে এবং আমরা আমাদের প্ল্যানগুলো এক্সিকিউট করতে হবে, which is more important.
Captain Mukta এবং নুরুল গুরুত্বপূর্ণ সময় ব্যাটিং এ গেছে, তাদের কিছু বলে দেওয়া হয়েছিল কিনা যে এই সময় মানে তিনটা ওভার চার পাঁচ দুই রান মাঝে?
না, আসলে এই লেভেল ক্রিকেট খেলতে আসলে এতটুকু সবারই ধারণা থাকে যে ওই টাইমটা আমাকে কি করতে হবে। সো ধারণা অবশ্যই তাদেরকে দেওয়া হয়েছে, হয়তোবা তারা প্ল্যানটা অনুযায়ী ওই টাইমে ব্যাটিং করতে পারছিল না, বোলাররাও ভালো বোলিং করেছে, বাট তারপরেও আমি মনে করি নুরুল লাস্টে ভালো প্রমিসিং ছিল। আমার মনে হয় যে ও কিছু শর্টস খেলেছে, সেটা খুবই ভালো লেগেছে দেখতে, এবং আমি আশা করি যে ও কন্টিনিউ করবে। আর আপনি যেটা বললেন ওই সময় আসলে বিশেষ করে টি টোয়েন্টি ওভারে সবসময় নিউজ পাঠানো সম্ভব না, এক্স্যাক্টলি প্লেয়ারকেও কখনো কখনো বুঝতে হবে।
ঠিক আছে।